Hello everyone, তোমাদের সবাইকে আবারও তোমাদের সবচেয়ে প্রিয় Channel Study and Win নতুন আরেকটা ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই জানো ত্রিপুরার বন্যা পরিস্থিতি কিন্তু খুব শোচনীয়, ঠিক আছে, খুব শোচনীয়। চারিদিকে অনেক মানুষ কিন্তু এফেক্টেড হয়ে আছে। tripura গভর্নমেন্ট ও tripura প্রশাসনের যারা আধিকারিকরা আছে, প্লাস যারা ওয়ার্কার্সরা আছেন, এনডিআরএফ, এসডিআরএফ, সবাই কিন্তু প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন সব মানুষকে যতটুকু সম্ভব হেল্প করার, ঠিক আছে, যাতে এই বন্যার কবলে পড়া যেই সমস্ত এরিয়াসগুলো আছে, যেই সমস্ত মানুষের বাড়িঘরগুলো আছে, ওইগুলোকে যাতে সেফ গার্ড করা যায়, ঠিক আছে। জাস্ট কিছুক্ষণ আগে আমরা আরেকটা আপডেট দিয়েছিলাম যেখানে বলা হয়েছিল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে যে আগামীকালকে মানে তেইশে আগস্ট tripura সমস্ত স্কুল বন্ধ থাকবে। কিন্তু জাস্ট কিছুক্ষণ আগে আমাদের অনারেবল সিএম ডক্টর মানিক সাহা উনি উনার ফেসবুক পেজে ত্রিপুরাবাসীর উদ্দেশ্যে একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট উনি করেছেন। কি লেখা দেখো অ্যানাউন্সমেন্টটাতে, সবার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভিডিওটা ম্যাক্সিমাম শেয়ার করে সবাইকে এই আপডেটটা জানার তোমরা সুযোগ করে দাও। কি লিখেছেন দেখো, Due to the current flood situation, it has been decided that all educational institutions, including government, government aided and private schools, colleges and state-run universities will remain closed until further notice. A formal notification will be issued shortly. উনি বলেছেন যে যেহেতু বন্যা পরিস্থিতি এখন খুব খারাপ ত্রিপুরার, তার জন্য এটা ডিসিশন নেওয়া হয়েছে যে ত্রিপুরার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানগুলো হোক সরকারি বা গভর্নমেন্ট এইডেড বা প্রাইভেট, এগুলোর মধ্যে পড়ে কি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে পড়ে যেমন স্কুল পড়ে, কলেজ পড়ে, বা যদি tripura সরকারের আন্ডারে যেমন এমবিবি ইউনিভার্সিটি যেটা হচ্ছে স্টেট রান ইউনিভার্সিটি, সব কিছু আনটিল ফার্দার অর্ডার বন্ধ থাকার ঘোষণা কিন্তু করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উনি ওনার ফেসবুক পেজে কিন্তু এই আপডেটটা দিয়েছেন, ঠিক আছে। উনি এটাও বলেছেন যে a formal notification will be issued shortly, মানে একটা এটার যেই নোটিফিকেশনটা বা বা মেমোটা বা নোটিশটা, এটা খুব তাড়াতাড়ি কিন্তু ইস্যু করা হবে কনসার্ন ডিপার্টমেন্ট থেকে। সবার কাছে ছড়িয়ে দাও, তোমরা যে যেখানেই আছো সেফ জায়গায় থাকবে, নিজেদেরকে সেফ গার্ড রাখবে। কারোর যদি কোনো হেল্প লাগে ওদেরকে হেল্প করবে। তোমাদের যদি আমাদের থেকে কোনো হেল্প লাগে তোমরা আমাদের এই contact number six zero double three one five seven one six ফোরে তোমরা কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারো। বা ইমিডিয়েট হেল্প লাগলে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের যেই হেল্পলাইন নাম্বারগুলো আমরা আমাদের ভিডিওর নিচে কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি, তোমরা এখানে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। মনে রাখবে স্কুল আর কলেজ প্লাস স্টেট গভর্নমেন্টের যে ইউনিভার্সিটিগুলো আছে, স্কুল কলেজগুলো কিন্তু প্রাইভেটও, প্রাইভেট প্লাস সরকারি প্লাস গভর্নমেন্ট এইডেড সবগুলোকে বন্ধ রাখার সিদ্ধান্ত দেওয়া বা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যতক্ষণ না পর্যন্ত নেক্সট অর্ডার আসছে, আনটিল ফার্দার অর্ডার্স। এটাই হচ্ছে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। সবার মাঝে ভিডিওটা ছড়িয়ে দাও, সবাইকে তোমরা অ্যাওয়্যার করে দাও, ঠিক আছে।
ম্যাক্সিমাম শেয়ার করবে। আর ভিডিওটা এতটুকু দেখে থাকলে thanks for watching, আর ভালো লাগলে লাইক করে দেবে, আর সবার মাঝে শেয়ার করবে ভিডিওটা, কারণ অনেক মানুষ কিন্তু ফ্লাড এফেক্টেড রিজিয়নে কিন্তু অনেক খারাপ অবস্থায় আছে, ঠিক আছে? সবাইকে আপডেটগুলো শেয়ার করবে। আর যদি তোমার মানে সাধ্য মতে কাউকে তুমি হেল্প করতে পারো, বা তো বা তোমরা যদি এমন কেউ দেখছো যারা কোনো প্রবলেমে আছো due to the flood situation, আমাদের থেকে যদি কোনো হেল্প লাগে তোমরা প্লিজ আমাদের এই contact number six zero double three one five seven one six ফোরে তোমরা কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্লিজ আমাদের সাথে তোমরা যোগাযোগ করো। আমাদের পক্ষে যতটুকু পসিবল আমরা তোমাদের হেল্প করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। tripura সংক্রান্ত এইরকম সমস্ত লেটেস্ট আপডেট, এডুকেশনাল, জবস, চাকরি, চাকরির পরীক্ষার বা ইন্টারভিউর সমস্ত আপডেট সবকিছু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে? Study and Win তোমাদের পাশে সবসময় ছিল, আছে ও থাকবে, এটা আমরা আবারও তোমাদের প্রমিস করলাম, ঠিক আছে? চলো, have a nice day and take care.